রাজ্যের এই ভয়ানক পরিস্থিতির জন্যে হয়তোবা প্রাইমারি সার্ভিস কমিশন তড়িঘড়ি এই নোটিশ দিতে বাধ্য হলেন এবং এই যে ভয়াবহ অবস্থা যদি চলতে থাকে তাহলে দেখবেন স্কুল সার্ভিস কমিশন থেকে শুরু করে সব কিছু কিন্তু দিতে বাধ্য হবেন, কারণ মনগুলোকে ঘোরানোর জন্য ছাড়া আর অন্য কোনো উপায় নেই। কারণ হঠাৎ হঠাৎ এই বিজ্ঞপ্তি এবং তার পিছনে যদিও বেশ কয়েকটি কারণ আছে, সে কারণগুলো আমি পরে আপনাদের বলবো। যে স্কুল মাদ্রাসা যে প্রাইমারি সার্ভিস কমিশন এতদিন নিশ্চুপ ছিলেন, হঠাৎ দু দুটো বিজ্ঞাপন একই পোর্টালে দিয়ে দিলেন, তার পিছনে ভয়াবহ কারণ আছে এবং সেই কারণটার কিচ্ছু নয়, সেই কারণ হলো রাজ্যের পরিস্থিতি থেকে মানুষের মন ঘোরানোর জন্যে হয়তোবা এই বিজ্ঞপ্তিটা দিয়ে দিলেন, যাতে প্রাইমারির ছেলেমেয়েরা তারা একটু শান্তি পেয়ে তারা নিজেরাই কাউন্সেলিংয়ের জন্যে প্রস্তুত হবে। এটা হতে পারে এবং এটা ঠিক যে পরপর বলে দিয়েছে, এর পরে ও কাউন্সেলিং আরও যারা বাকি থাকবেন তাদেরও কাউন্সেলিং হবে, এটাও কিন্তু পরিষ্কার করে সেখানে বলে দিয়েছেন যে কাউন্সেলিং শুধু এই যে দুখানা লিস্ট দিলাম সেটা নয়, এছাড়া আরও দু দুটো কাউন্সেলিং বা তিনটে কাউন্সেলিং পর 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 হবে। এটা কিন্তু প্র্যাকটিক্যালি দু হাজার বাইশ সালের উপরে ভিত্তি করে কিন্তু দেয়া হয়েছে এবং তারপরে যে কী ধরনের বিজ্ঞপ্তি দেবে সেটা আপনারা শুধু লক্ষ্য করুন। কারণ আমি খবরও পেয়েছি গতকাল যে অন্যান্য ডিপার্টমেন্টের বিজ্ঞপ্তির জন্যও তড়িঘড়ি ব্যবস্থা করছেন। এই দেখুন, প্রথমে কালকের সকালে আনন্দবাজার পত্রিকায় একটা ফেক বিজ্ঞপ্তি দেওয়া হয়, এইটা নিয়ে আমি প্রথম জানিয়েছিলাম এক বিশেষজ্ঞকে যে এই ফেক বিজ্ঞাপন দিয়েছে এইটা নিয়ে দেখুন, এবং ইমিডিয়েটলি দেখলাম তারপরেই এই বিজ্ঞাপনটা কারা দিয়েছে, কেন দিয়েছে সেটা নিয়ে প্রাথমিক সার্ভিস কমিশন শুরু করেছে এবং তারপরে এই বিজ্ঞাপনটা থেকে নিজেদেরকে আরও সুন্দর স্বচ্ছ করার জন্য এই যে অরিজিনাল বিজ্ঞাপন দিয়ে দিল, দেখুন চোদ্দো আটাশ পরিষ্কার, অর্থাৎ গতকাল দিয়ে দিল। সেখানে পরিষ্কার কি বলে দিল, দু হাজার বাইশ সালের যে প্রাইমারি টেট তার জন্যে যে নিচেই যে যাদের নামগুলো দেয়া হয়েছে তাদের হচ্ছে একুশ আট দু হাজার চব্বিশ এবং বাইশ আট দু হাজার চব্বিশে তাদের কাউন্সেলিং শুরু হবে। পরিষ্কার করে লিখে দিয়েছে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, যেখানে হবে সে জায়গাটা দিয়ে দিয়েছে। সুতরাং নিশ্চয়ই যারা প্রাইমারির জন্য হতাশ হয়েছিলেন তাদের জন্য যথেষ্ট ভালো খবর। একটাতে দিয়েছে দুশো সাত জনের একটি লিস্ট, সেখানে পরিষ্কার করে দুশো সাত জনের নাম এবং তাদের রোল নাম্বার পরিষ্কার করে দেয়া আছে এবং তাদের পরপর র্যাঙ্ক অনুযায়ী। এবং আরেকটি লিস্ট দিয়েছে, সেটা হলো এই দুশো জনের একটি লিস্ট দিয়েছে, যে সব কিন্তু দু হাজার বাইশ সালের উপর ভিত্তি করে দিয়েছে এবং পরিষ্কার কিছু নয় কেন বা হঠাৎ এই দুটো লিস্ট দিলেন। যদিও তার আগে কিন্তু সুপ্রিম কোর্টে কেসও রয়েছে দু হাজার সতেরো ইত্যাদি, দু হাজার বাইশের এই বাইশ না দু হাজার চোদ্দোর কিছু কেস হয়ে রয়েছে, কিন্তু যেটা দিয়েছে সেটা আপনাদের মঙ্গলের জন্য দিয়েছে। আপনারা এবার একটু অন্ততপক্ষে স্বস্তি নিঃশ্বাস ফেলবেন, কারণ এরপরে কিন্তু একটা দুটো কাউন্সেলিংয়ের পরে দু হাজার তেইশের রেজাল্ট বার করছে, এটা নিশ্চিত থাকুন। দু হাজার তেইশের রেজাল্ট বার করার পরে কাউন্সেলিং শুরু হওয়ার পর ইন্টারভিউ এবং কাউন্সেলিংয়ের মাঝে দেখবেন দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে অবশ্যই দু হাজার চব্বিশের প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি দিচ্ছে, এটা নিশ্চিত।